তো বন্ধুরা, তোমাদের চোখ কত দ্রুত কাজ করে চলো পরীক্ষা করে দেখা যাক। এই ছবিটাকে দেখে তুমি কি বলতে পারবে এখানে কত নাম্বার আছে? দেখা যাক তুমি কত তাড়াতাড়ি উত্তর দিতে পারো। এখানে নাম্বার আছে পাঁচ। তো যাদের উত্তর পাঁচ ছিল তারা লাইক করে জানিয়ে দাও। এবার একটু হার্ড লেভেল হবে। এই ছবিটাকে দেখে বলো এখানে কত নাম্বার আছে। এটা যদি তুমি বলতে পারো তাহলে তোমার চোখ সত্তর পারসেন্ট ফাস্ট। এখানে নাম্বার আছে সেভেন। তো যাদের উত্তর সেভেন ছিল তারা সাবস্ক্রাইব করে জানিয়ে দাও। এবার ফাইনাল প্রশ্ন, এটা তুমি বলতে পারলে তোমার চোখ একশো পারসেন্ট ফাস্ট। এই ছবিটাকে দেখে বলো এখানে কত নাম্বার আছে। দেখি তোমরা কত তাড়াতাড়ি উত্তর দিতে পারো, তাহলে তাড়াতাড়ি কমেন্টে বলো।